রজনী রাতে শুয়ে আছেন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এমনি সময় তিনি স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম এই স্বপ্ন দেখে জেগে উঠলেন। পরের দিন সকালে তিনি 100 উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। পরের দিন আবারও তিনি শুয়ে রয়েছেন, আবার ভেসে আসলো সেই দৈববাণী, কে যেন তাকে বলছে, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। পরের দিন সকালে আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 100 উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। কিন্তু হাই, মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তার এই কুরবানি কবুল হয়নি। তাই পরের দিন তিনি আবার যখন বিছানায় শুয়ে আছেন তখন আবার ভেসে আসলো সেই দৈববাণী, হে ইব্রাহিম। নীরব নিস্তব্ধ রজনী রাতে শুয়ে আছেন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এমনি সময় তিনি স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম এই স্বপ্ন দেখে জেগে উঠলেন। পরের দিন সকালে তিনি 100 উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। পরের দিন আবারও তিনি শুয়ে রয়েছেন, আবার ভেসে আসলো সেই দৈববাণী, কে যেন তাকে বলছে, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। পরের দিন সকালে আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 100 উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। কিন্তু হাই, মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তার এই কুরবানি কবুল হয়নি। তাই পরের দিন তিনি আবার যখন বিছানায় শুয়ে আছেন তখন আবার ভেসে আসলো সেই দৈববাণী, হে ইব্রাহিম, তুমি কুরবানি করো। কে যেন বারবার ওনাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় তোমার সবচেয়ে প্রিয় বস্তুটিকে কুরবানি করো। পরের দিন সকালে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ভাবতে লাগলেন, আমি পরের দুই দিন 200 উট আল্লাহর রাস্তায় কুরবানি করলাম, কিন্তু আল্লাহ কি আমার এই কুরবানি কবুল করলেন না? তাহলে কি চাচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার থেকে? অনেক ভাবার পর ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে স্বপ্নে বলেছেন, হে ইব্রাহিম, তুমি তোমার জীবনের সবচেয়ে প্রিয় বস্তুটিকে আমার রাস্তায় কুরবানি করো। এই পৃথিবীতে আমার সবচেয়ে প্রিয় বস্তু হলো আমার সন্তান ইসমাইল আলাই হজরত ইসমাইল আলাইহিস সালাম।
বয়স যখন 86 বছর ছিল তখন হজরত ইসমাইল আলাইহিস সালাম তার গৃহে পয়দা হয়েছিলেন। আর এই সন্তানটি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের সবচেয়ে প্রাণের মহাব্বতের সন্তান। কেননা এত বার্ধক্য বয়সে তিনি একটি সন্তান লাভ করেছিলেন। এই সন্তানটি ছিল তার বংশধর জারি রাখার একমাত্র মাধ্যম। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাকে প্রিয় সন্তানটি কুরবানি করার জন্য বারবার তাকে আদেশ দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম মনে ধীরে সংকল্প করে বললেন, এটাই যদি আল্লাহর অভিপ্রায় হয় তাহলে এই ইসমাইলকে তার রাস্তায় কুরবানি করতে বাধ্য করবেন, ছিপ্পা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বত ও ভালোবাসায় পাওয়ার পথে দুনিয়ার কোনো কিছু আমার জন্য বাধা হয়ে দাঁড়াতে পারবে না। এরপরে আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার একমাত্র পুত্র ইসমাইলকে আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য দ্রুত সংকলন করলেন। যে ভাবা সেই কাজ। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান বালককে ইসমাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, হে বংশ, তুমি গোসল করে সুন্দর সজ্জিত কাপড়ে পরে তৈরি হয়ে নাও, আমি তোমাকে নিয়ে একটি দাওয়াতে যাব। শিশু ইসমাইল আলাইহিস সালাম ছোটবেলায় থেকে নিয়ে আত্মীয় স্বজন ও পিতামাতার মহাব্বত ছাড়াই লালিত পালিত হয়েছিলেন। ছোটবেলা থেকে পিতা তার সঙ্গে ছিল না। যখন বালক ইসমাইল আলাইহিস সালাম শুনলেন পিতা তাকে নিয়ে এক জায়গায় যাওয়ার কথা বলেছেন, ইসমাইলের মনে আনন্দ নেচে উঠল। তখন তিনি মাতা হাজেরার কাছে গিয়ে বললেন, আম্মাজান, আপনি কি শুনেছেন আব্বাজান আমাকে কি বলেছে? আমাকে নিয়ে নাকি এক জায়গায় দাওয়াতে খেতে যাবে। ও আম্মাজান, আপনি তাড়াতাড়ি করে আমাকে গোসল করিয়ে নিও আর উত্তম পোশাক সজ্জিত করে দাও, আমি আব্বাজানের সাথে দাওয়াত খেতে যাব। তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, আমার যে তর তর্সি হচ্ছে না। তখন বিবি হাজেরা আলাইহিস সালাম, সত্যি কি তিনি তোমাকে নিয়ে দাওয়াতে খেতে যাবে? হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, আপনি তাকে জিজ্ঞাসা করে দেখুন না। এরপরে বিবি হাজেরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ও আমার প্রাণ স্বামী, আপনি কি শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে এই দাউদের কাছে যাবেন এবং দাউদ খেয়ে যাবেন? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও হাজেরা, তুমি ঠিকই শুনেছ। ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাক আশাক পরিয়ে সজ্জিত করে দাও, আমি তাকে নিয়ে এক দাওয়াতে যাব। প্রিয় দর্শক, অনেকের মনে হতে পারে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নবী হয়ে বিবি হাজেরাকে ইসমাইল আলাইহিস সালামের সাথে একটা মিথ্যা কথা বলেছেন, কিন্তু মূলত জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে মিথ্যা কথা বলেনি। গভীরভাবে যদি চিন্তা করা হয় তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের এই কথাটি সঠিক, বাস্তবসম্মত ছিল। কেননা তিনি তো ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি দাওয়াতেই যাচ্ছেন। এরপরে বিবি হাজেরা আলাইহিস সালাম বালক ইসমাইলকে উত্তম রূপে গোসল করিয়ে, সুন্দর পোশাক পরিয়ে, সজ্জিত করে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে নিয়ে আসলেন। তারপর তাকে স্বামীর হাতে তুলে দেওয়ার পূর্বে বললেন, ও আমার প্রাণের স্বামী ইসমাইল আলাইহিস সালাম, আমি ছোট থেকে এই পর্যন্ত লালন পালন করেছি, কিন্তু এর মধ্যে আমি তাকে একটি বারের জন্য আমার দৃষ্টি আড়াল করতে দেইনি। ও আমার প্রিয় স্বামী, কখনোই আপনিও চোখের আড়াল করবেন না। যতক্ষণ পর্যন্ত আপনি না ইসমাইল আলাইহিস সালামের কাছে ফিরে আসছেন ততক্ষণ পর্যন্ত আপনি উদ্যোগ থাকবেন এবং আপনার পথে প্রাণে থাকবেন। আমি আপনার এবং আমার পুত্রের প্রাণের চেয়েও আমার সময় কাটাবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরাকে এই কথা শুনে কোনো কিছুর উত্তর করলো না। তার হৃদয়ের মধ্যে এক তুফান বয়ে যাচ্ছিল। তিনি মুখ ফুটে কোনো কথা বিবি হাজেরাকে বলতে পারছিল না। তার আশ্রয় যেন দুই চোখ বেয়ে বড়িয়ে আসছিল, কিন্তু তিনি তার অশ্রুগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বতের দরিয়ায় চাপা দিয়ে রেখেছিলেন। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বালক ইসমাইলকে নিয়ে চলতে লাগলেন মিনার পাহাড়ের দিকে। ও অভিশপ্ত ইবলিশ যখন দেখলেন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পালন করতে একমাত্র পুত্র সন্তানকে জবাই করার জন্য তিনি ধীরে ধীরে সংকলন করতে যাচ্ছেন, তখন সহ্য হলো না। সে বলতে লাগলো, হায়রে, আমি ইবলিশ মানব জাতির জন্য আমি বেহেশত থেকে বহিষ্কৃত হয়েছি এবং আমি চির মরদুদ ও জাহান্নামী হয়েছি। আর সেই মানব জাতির একজন সন্তান ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহর পাক রব্বুল আলামিনের আদেশ পালন করে তার প্রিয়জন হবে, এটা আমি কিভাবে সহ্য করব? কোনোভাবেই এটা দেওয়া যাবে না। যে করেই হোক ইব্রাহিম আলাইহিস সালামকে এই কাজ থেকে ফিরিয়ে রাখতে হবে। তাই ইবলিস তার চক্রান্ত ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য সর্বপ্রথম বিবি হাজেরা আলাইহিস সালামের কাছে মানুষের বেশ ধরে উপস্থিত হলো। বিবি হাজেরা আলাইহিস সালামের কাছে গিয়ে ইবলিশ বলল, ও হাজেরা, তুমি কি জানো তোমার স্বামী ইব্রাহিম আলাইহিস সালাম তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছে? তখন বিবি হাজেরা আলাইহিস সালাম বললেন, কেন, তিনি তো তাকে একটি দাওয়াতে নিয়ে যাচ্ছেন। তখন ইবলিশ বলল, আমি এতদিন ঠিকই শুনেছি নারী জাতি অত্যন্ত সহজ ও সরল, তাদেরকে যে কোনো মিথ্যা কথা বলে ও প্রতারকমূলক কথা বলে ধোঁকা দেয়া যায়। তোমাদের স্বামী তোমাকে ধোঁকা দিয়েছে। বিবি হাজেরা আলাইহিস সালাম শয়তানের মুখের এই কথা শুনে বলল, তুমি এ কেমন কথা বলছো?
আমার স্বামী আল্লাহর পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে ধোঁকা দিতে পারে? আমি তোমার কথা বিশ্বাস করি না। আর সত্যি করে বলো তো তুমি কে এবং কি উদ্দেশ্য আমার স্বামীর বিরুদ্ধে তুমি আমাকে প্রচার করছো? তুমি এখনো আমার কাছে থেকে দূরে হয়ে যাও। ইবলিশ বলল, ও হাজেরা, এখন তো তুমি অত্যন্ত তেজের সাথে কথা বলছো, কিন্তু কালকে যখন দেখতে পাবে সত্যি ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে জবাই করে দিয়েছে, তখন দেখা যাবে যে তোমার এত তেজ কোথায় থাকে। বিবি হাজেরা এবং বিরক্ত হয়ে বললেন, আচ্ছা তুমি কি বলতে যাচ্ছ একটু খুলে বলো তো। শয়তান তখন বলল, আমি সেই কথা বলার জন্য তোমার কাছে এসেছি। তখন বিবি হাজেরা বললেন, তুমি কি আমাকে বুঝিয়ে বলতে পারো না? এর কোনো যুক্তি হয়? একজন পিতা কেন তার একমাত্র নিরাপদ সন্তানকে জবাই করবে? শয়তান বলল, হাজেরা, ইব্রাহিম আলাইহিস সালাম খামাখা ইসমাইলকে জবাই করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন ইসমাইলকে তার রাস্তায় জবাই করে। সে কারণে ইব্রাহিম আলাইহিস সালাম তোমার পুত্র ইসমাইলকে তার পাহাড়ের দিকে নিয়ে যাচ্ছে। এখন সময় আছে, তুমি তাড়াতাড়ি করে ইসমাইলকে তার হাত থেকে রক্ষা করো, নাইলে দেখবেন ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র ইসমাইলকে আল্লাহর আদেশে পালন করতে গিয়ে জবাই করে ফেলেছে। তখন বিবি হাজেরা এবং শয়তানের কথা শুনে বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার এতগুলো মানুষের মধ্যে থেকে যদি আমার পুত্র ইসমাইলকে তার রাস্তায় জবাই করে জন্য কবুল করে থাকেন, তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের বিষয় তো আমার জন্য আর কিছুই হতে পারে না। শুধু একজন ইসমাইল নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকেও হাজার হাজার সন্তান দিতেন, আর সেই হাজার হাজার সন্তানকেও যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় কুরবানি করার জন্য আল্লাহ পাক যদি আমাকেও আদেশ দিতেন, খুশি মনে করে তাদের সকলকেই আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় জবাই করে উৎসর্গ করে দিতাম। আমি বুঝতে পেরেছি তুমি মুরদুদ, তুমি ইবলিশ, আর তুমি আমাকে ধোঁকা দিয়েছো, প্রচারণ করতে এসেছো। আমি তোমার থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। তিনি বলেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি, আল্লাহুম্মা গফিরলি। ইয়া ইবলিশ, তুমি এখন আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। বিবি হাজেরা আলাইহিস সালামের তেজ দীপ বক্তব্য শুনে ইবলিশ আর তার কাছে টিকতে পারল না। তারপর সেখান থেকে পাগলা হয়ে কুকুরের মতো লেজ গুটিয়ে পালিয়ে গেল। ইবলিশ যখন দেখলো বিবি হাজেরাকে ধোঁকা দিয়ে কোনো রকমই কাজ করা যাচ্ছে না, তখন সে চিন্তা করতে লাগলো, যাই বালক ইসমাইলকে গিয়ে একবার ধরি। হযরত ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের পেছন পেছন চলছিল এবং তিনি কিছুটা তার পেছনেই ছিলেন। ইবলিশ যখন ইসমাইলকে ডেকে বললেন তার হাতের ইশারায় ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আরো দূরত্ব নিয়ে গেল। এরপর ইসমাইল আলাইহিস সালাম বলল, ওহে ইসমাইল, তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? ইসমাইল আলাইহিস সালাম বললেন, কেন, দাউদ খেতে নিয়ে যাচ্ছে। তখন ইবলিস বলল, ওহে বালক, তুমি তো অত্যন্ত কচি ও ছোট, তোমার মনে সাদাসিধে ও ভোলা ভালা, তাই তোমার পিতা তোমাকে দাউদ খাওয়ানোর কথা বলে ধোঁকা দিয়েছে। তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, তুমি এ কেমন কথা বলছো? কেন আমার পিতা আমাকে ধোঁকা দেবে? আমি তার একমাত্র সন্তান, আর এতদিন পরে তিনি আমার সাথে দেখা করতে এসেছেন, ধোঁকা দেওয়ার উদ্দেশ্যে কি হতে পারে? তখন ইবলিশ বলল, ওহে ইসমাইল, তুমি জেনে রাখো, তোমার পিতা তোমাকে দাউদ খাওয়ানোর কথা বলে ধোঁকা দিয়ে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। মিনার পাহাড়ে গিয়ে তুমি তোমাকে জবাই করে দেবেন। তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, এটার কি কোনো যুক্তি আছে? কোনো পিতা তার একমাত্র সন্তানকে কিভাবে জবাই করে বিনা কারণে? ইবলিস তখন বললেন, ওহে ইসমাইল, তোমার পিতা বিনা কারণে তোমাকে জবাই করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন তোমাকে তার রাস্তায় কুরবানি করেন এবং আল্লাহর নির্দেশ পালন করার জন্যই তোমার পিতা তোমাকে মিনার পাহাড়ে জবাই করার জন্য নিয়ে যাচ্ছেন। তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে এত এত মানুষের মধ্যে হতে যদি আমাকেই তার রাস্তায় জবাই করার জন্য কবুল করে থাকেন, তাহলে এর চাইতে বড় সৌভাগ্য বিষয় আর কি বা হতে পারে? আমি বুঝতে পেরেছি তুমি হলে ইবলিশ। ওহে ইবলিশ, তুমি জেনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তোমাকে লক্ষ কোটি জীবন দিতেন, আর সেই লক্ষ কোটি জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তার রাস্তায় কুরবানি করার জন্য কবুল করতেন, তাহলে আমি প্রতিবারই আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় কুরবানি হওয়ার জন্য প্রস্তুত থাকতাম। ইবলিশ, তুমি আমার কাছ থেকে এখন দূর হয়ে যাও, আমি তোমার থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে হযরত ইসমাইল আলাইহিস সালাম ইবলিসকে লক্ষ্য করার পাথর মারতে লাগলেন। ইসমাইল আলাইহিস সালাম সেই স্মৃতিচারণ করে আজ পর্যন্ত হাজিরা হাজে গিয়ে সেই শয়তানের গায়ে পাথর নিক্ষেপ করে। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র ইসমাইলকে নিয়ে মিনা পাথরে উপস্থিত হলেন। তাফসিরের রুহুল মানতে রয়েছেন, ইসমাইল আলাইহিস সালাম জবাই করার পূর্বে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সাথে একটি পরামর্শ করে নিতে চাইলেন। কোরআনে ইব্রাহিম আলাইহিস সালামের পরামর্শের বাক্যগুলো ছিল এইরূপ। তিনি বললেন, তিনি ইন্নি ইন্নি ইন্নাকা আফলামান মানা ইন্নি জাভরুমান মানজাতারা। তিনি বললেন, হে আমার বৎস, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করেছি।
তোমার অভিমত কি বলল? তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন। আল্লাহ ইচ্ছা করলে আপনি আমাকে ধৈর্যশালীর অন্তর্ভুক্ত পাবেন। হযরত ইসমাইল আলাইহিস সালামের এইরূপ জবাব শুনে ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত খুশি হলেন। এরপর ইসমাইল আলাইহিস সালাম পিতা লক্ষ্য করে বললেন, ওহে আব্বাজান, আপনি তো আমাকে জবাই করে দিবেন, তার পূর্বে আমার কয়েকটি অনুরোধ রয়েছে। আপনি কি দয়া করে আমার সেই অনুরোধগুলো রক্ষা করবেন? তখন ইব্রাহিম সাল্লাম বললেন, বৎস, তুমি আমার আর্জিগুলো পেশ করো, আমি সেইগুলোকে যথাসাধ্য রক্ষা করার চেষ্টা করব। তখন হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, ওহে আব্বাজান, আমাকে জবাই করার পূর্বে আমার হাত পা উত্তম রূপে বেঁধে নেবেন। দেখা যায় জবানে করার সময় জীবন্তগুলো তাদের হাত পা ছোঁড়াছুড়ি করে। তেমনভাবে মৃত্যু যন্ত্রণা সহ্য করতে না পেরে আমিও যদি আমার হাত পাগুলো ছোঁড়াছুড়ি করি, তা যদি আপনার শরীরে লেগে যায়, এতে আমার বেয়াদবি হবে। আমি চাই না মৃত্যুর পূর্বে আমার পিতার সাথে আমি বেয়াদবি করি। এতবত্র হে আব্বাজান, আপনি আমার এই অনুরোধ রক্ষা করবেন। আর দ্বিতীয়ত হলো, আমাকে জবাই করার সময় আপনি আমার চক্ষুদ্বয় ভালোভাবে কাপড় দ্বারা বেঁধে নেবেন, কেননা জবাই করার সময় যদি আমার দৃষ্টি আপনার চেহারায় পড়ে, তাহলে আপনি আমার প্রতি দয়া হয়ে যাবেন, আপনার জবাই কাজে ব্যাঘাত সৃষ্টি হবে। আমি চাই না আমার চেহারার কারণে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পালন করতে কোনরূপ বাধ্যর সম্মুখীন হন। আর তৃতীয়ত হলো, আমার যে আবদার তা হলো, কুরবানি করার আপনি গৃহে প্রবর্তন করবেন, তখন আমার রক্তমাখা জামাকাপড়গুলো নিয়ে আমার জনম দুঃখিনী আমার নিকট সম্পূর্ণ করবেন এবং তাকে আমার সালাম জানাবেন আর বলবেন যে তার ত্যাগের বিনিময়ে আমার একমাত্র বেহেশতে অবস্থান করার পর তাকে আবার বলবেন যে, হে আল্লাহ রব্বুল আলামিন, আমার নির্দেশ পালন করার তৌফিক দান করুক আমাদের দিয়েছেন, তার জন্য তিনি যে শুকরিয়া আদায় করেন এবং তিনি যেন আমাদের জন্য কোনরূপ দুঃখ প্রকাশ না করেন। পুত্রের মুখে এই কথাগুলো শ্রবণ করার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি আর তার অস্তিনের নিচে পূর্বেই এক গাছা দড়ি ও একখানা ছুরি লুকিয়ে রেখেছিলেন। তারপরে তিনি সেই দড়ি বের করে হযরত ইসমাইল আলাইহিস সালামের হাত পা ভালোভাবে বেঁধে নিলেন। এরপরে তার চোখে একখানা কাপড় বেঁধে নিলেন। তারপরে হযরত ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য মাটিতে শুইয়ে নিলেন।
জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার হাতে ছুরি নিয়ে প্রস্তুত রয়েছেন। তিনি জবাই করবেন তার একমাত্র সন্তান ইসমাইলকে। তিনি এর মাধ্যমে চাচ্ছেন আল্লাহর আদেশ পালন করতে। তিনি সংকলন করেছেন যে আল্লাহর আদেশ পালন করতে তাকে পৃথিবীর কোনো শক্তি বাধা দিতেই পারবে না। পিতা আর পুত্রের গলায় ছুরি চালিয়ে দেবেন। আল্লাহর প্রেম ও মহাব্বতের মাতোয়ার হয়ে এই দৃশ্য দেখে আসমান ও জমিনের ফেরেশতারা কম্পিত হয়ে যাচ্ছে। তারা আল্লাহর তাসবিহ ও পবিত্রতা ঘোষণা করে যাচ্ছে। এরপরে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র ইসমাইলের গলায় ছুরি চালাতে যাবেন, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ছুরিকে নির্দেশ দিলেন, হে ছুরি, খবরদার, তুই ইসমাইলকে গলায় একটিও পশম কাটিয়ে না। তুই যদি ইসমাইলের গলায় একটি পশমও কাটিস তাহলে তোর জন্য আমি জাহান্নাম আগুনে অরিত করে দেব। তারপর হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম বিসমিল্লাহ বলে পুত্র ইসমাইলের গলায় ছুরি চালিয়ে দিলেন। কিন্তু ছুরি তো পূর্বে আল্লাহর নির্দেশ পেয়েছে, সে আল্লাহর ভয়ে ভীত হয়ে ইসমাইল আলাইহিস সালামের গলায় একটিও পশম কাটল না। ইব্রাহিম আলাইহিস সালাম বাবার ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চালাচ্ছেন, কিন্তু কোনরূপ তিনি তার গলা কাটতে সক্ষম হচ্ছে না। তখন হযরত ইসমাইল আলাইহিস সালাম তার পিতাকে বললেন, আব্বাজান, আপনি সম্ভবত আমার স্নেহের প্রভাবে প্রভাবিত হয়ে জোরে ছুরি চালাতে সক্ষম হচ্ছেন না। ও আব্বাজান, আপনি আপনার গায়ের সমস্ত শক্তি দিয়ে ছুরি সঞ্চালন করুন। আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পালনে ব্যর্থ হই তাহলে আমাদের দুইজনেই জবাই দিয়েও তো করতে হবে। ইসমাইল আলাইহিস সালাম এই কথা শুনে পুনরায় হজরত ইব্রাহিম আলাইহিস সালামের গায়ে সমস্ত শক্তি দিয়ে ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চালাতে লাগলেন, কিন্তু তারপরে ছুরি হজরত ইসমাইল আলাইহিস সালামের একটি পশম কাটতে পারল না। অনেকক্ষণ ধরে এইভাবে ছুরি চালানোর পরে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম একবারে বিরক্ত হয়ে গেলেন। তারপর তিনি সজোরে ছুরিটিকে একদিকে নিক্ষেপ করলেন, আর সেই ছুরি গিয়ে লাগলো একটি পাথরে।
গায়ে।
পাথরটি সঙ্গে সঙ্গে দুটুকরো হয়ে গেল। তখনই ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষু খুলে দেখলেন ছুরিটির আঘাতে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে। তারপর তিনি আবার ছুরিটিকে হাতে নিলেন। তারপর আল্লাহর নামে পুনরায় তিনি হজরত ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চালাতে যাবেন, এমন সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিস সালামকে হুকুমে দিলেন, ওহে জিব্রাইল, তুমি বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে যাও আর ইসমাইলকে সরিয়ে তার জায়গায় বেহেশতি দুম্বাটি রেখে দাও। হজরতে জিব্রাইল আলাইহিস সালাম চোখের পালকেই বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে তিনি চলে আসলেন। প্রিয় দর্শক, এইখানে একটি দুম্বার কথা বলে রাখা ভালো। এই দুম্বাটি ছিল হজরতে আদম আলাইহিস সালামের নেক সন্তান ইবলিশের কুরবানকৃত দুম্বার, যেটি আল্লাহ পাক রব্বুল আলামিন এতদিন বেহেশতে সংরক্ষণ করে রেখেছিলেন। তারপরে হজরত জিব্রাইল আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে সরিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে সেই বেহেশতি দুম্বাটি রেখে দিল। আর ওইদিকে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালিয়ে কুরবানি সক্ষম করে দিলেন। কুরবানি হয়ে গেল সাথে সাথে বেহেশতি দুম্বাটি। কিন্তু হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন তার পুত্র ইসমাইলকে তিনি কুরবানি দিয়েছেন। কুরবানি সম্পূর্ণ হওয়ার সাথে সাথেই হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপর তিনি আর চক্ষু খুলে দেখলেন ইসমাইল তো তার পাশে দাঁড়িয়ে রয়েছেন, কুরবানি হয়ে গেছে একটি বেহেশতি দুম্বা। এই দৃশ্য দেখে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে ভাই জিব্রাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন কি তবে আমার কুরবানি কবুল করেননি? কেন আমি আমার পুত্র ইসমাইলকে কুরবানি করতে সক্ষম হলাম না? হজরতে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে ইব্রাহিম, আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন। আপনি তার নির্দেশ পালন করতে গিয়ে স্বয়ং পুত্রকে কুরবানি করতে উদ্যত হয়েছিলেন এবং আপনার পুত্র যেইভাবে আল্লাহর নির্দেশ মান্য করে স্বয়ং প্রাণ তার রুহি উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিলেন, তাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কুরবানি কবুল করে নিয়েছেন। পিতা পুত্রের উভয়ের আপনাদের সন্তুষ্ট হয়েছেন। তিনি আপনাদের উভয়কে পরীক্ষা করেছিলেন এবং আপনার সেই পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছেন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওপর সন্তুষ্ট হয়ে বেহেশত থেকে একটি দুম্বা প্রাণ করেছেন আর সেই দুম্বাটিকে আপনি কুরবানি করেছেন। হযরত জিব্রাইল আলাইহিস সালামের মুখ থেকে এই কথা শোনার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুনরায় আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার সর্বশেষ পরিস্থিতি।
আল কোরআনের উল্লেখ করেছেন, লাম আসলাহা ওয়াজবিন ইব্রাহিম মহাসিন ইন্নাহিল মিনাল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারপর তারা যখন উভয় আল্লাহ পাক রব্বুল আলামিনের অত্যন্ত প্রকাশ প্রকাশ করলো এবং ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে জবাই করার কাঁধ করে শয়িত করলো, আর তখন আমি তাকে আহ্বান করে বললাম, হে ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নের আদেশ সত্যি পালন করলেন। আর এইভাবে আমি সৎকর্মপরায়ণদের পুরস্কৃত করে থাকি। নিশ্চয়ই এটা ছিল একটি স্পষ্ট পরীক্ষা। আর আমি তার পরিবর্তে এক পুষ্ট জন্তু জবাই করেছিলাম এবং আমি তার পরিবর্তে নির্দেশ করে রেখেছি ইব্রাহিম আলাইহিস সালামের উপরে শান্তি বর্ষিত হোক। এইভাবে আমি সৎ।